বলে আমাদের নাটক নাকি দেখতে ভালো লাগে না। ভাই, দেখতে কে বলছে? আমার কাছে ভালো লাগে তাই আমি করি। যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ নাট কেউ নাটক করে, কেউ সিনেমা করে, কেউ গান গায়, কেউ কবিতা করে, আবার দেখেন গা কেউ ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে। যার যার একটা অভ্যাস, যার যার একটা পেশা। এ নিয়ে মন্তব্য করবেন এটা তো ঠিক না। আপনাদের যদি কোনো কিছু করতে বা আমাদের কাছ থেকে কোনো ভালো জিনিস উপহার নিতে মনে চায়, সুন্দর একটা কমেন্ট করে জানাবেন যে আপা এই টপিকটা নিয়ে ভিডিও বানান, আমরা ইনশাল্লাহ করব। আর সবাই যে সবটা ভালো লাগবো তাও না। এই জগতে কারোরও ভালো কারো সহ্যও না, আর সবাই যে সবটা ভালো লাগবে তাও না। এই দুনিয়াটা হয়েছে বিচিত্র রঙের। আমাদের সমাজে বারো রকমের মানুষ আছে, বারো রকমের মন্তব্য আছে, তাই বলে আমরা মন খারাপ করি না। ভালো মন্দ মানুষ আছে, খারাপ মানুষ আছে। কত খারাপ মানুষ দেখলাম, কত ভালো মানুষ দেখলাম এই জীবনে, দেখার আর শেষ নাই। আবার কেউ মনে করেন পিছন দা।